নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখনও ছটা বাজেনি। এই যে এটা পাঁচ মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, সকালবেলা উঠে চলে এসেছি রান্নার কাজে। এখনও চাটা কিছু বসাই, কিন্তু করে নিয়েছি হয়েছে এই যে আলু সেদ্ধ, ছোটো ছোটো আলু, আর এই যে নিয়ে নিয়েছি এই যে বাসমতি চাল, এটা দিয়ে আর গাজর, চিংড়ি মাছ আর বাকি সব কিছু দিয়ে করব হচ্ছে এটা দিয়ে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করবো এর জন্যই বাবানও টিফিন নিয়ে যেতে পারবে, আর বাড়িতে সবাই সকালবেলা টিফিনও খেয়ে নেবে। তো ওই জন্য এটা দিয়ে ফ্রাইড রাইস করব, আর ছোটো ছোটো আলু দিয়ে আলুর দম করব। তো সারাদিন আজকে সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর সারাদিন সাথে থেকে কি করব কি না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই, চালটাকে একটু আগে ভিজিয়ে রাখবো, তারপর গাজর টাজরগুলো কেটে নেবো, তো সেগুলো করব। তো এটাকে আগে একটু ভিজিয়ে নিই, তারপরে চা করব। বাবানকে দুধ হরলিক্স করে দিতে হবে, সব কিছুই করতে হবে, দুধ গরম বসাবো, তো একে একে সব করতে থাকি। এই যে ফ্রাইড রাইসের জন্য বাসমতি চালের ভাতটা করে নিয়েছি, আলুটা এই যে সেদ্ধ করেছিলাম ছুলে নিয়েছি, এখানে আদা বাটা রসুন বাটা তো আছে, দই নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু গ্রেট করে নিয়েছি। গ্রেট মানে একটু পেস্টও করে নিই, এই যে একটু দানা দানা থাকবে এরকম হাফ, তো এরকম করেছি। ফ্রাইড রাইসের জন্য গাজর কেটেছি, চিংড়ি মাছ ফ্রিজে ছিল জলে ভিজিয়ে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিচ্ছি তেল। আলুটা আগে একটু ভেজে তুলে নেব। এই যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। এবার আলু তুলে নেবো। এর থেকে ছোটো আলু ছিল না, তো হঠাৎই রাত্রেবেলা বাবানও বললো আজকে ভাত নেবে না, তো অন্যভাবে করতে গেলে এবার হঠাৎ করে যদি কিছু রেডি না থাকে, যেমনি গাজর কেটেছি, বিনস বা ক্যাপসিকাম ওইসব কিছু নেই, তো ঠিক আছে চিংড়ি মাছ ডিম এইসব দিয়েই করবো, আর আলুর দমও হয়ে যাবে। তো এই আলুর দমও সাইজ খুব একটা বড় নয়, এই যে। তো যাই হোক এটা তুলে নিই। এবার আলুটা তুলে নিয়েছি, কড়াইতে আবার একটু তেল দিয়েছি, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু সামান্য জিরে, এবার দিয়ে দেবো হচ্ছে এই যে পেঁয়াজটা।
এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই যে একটা টমেটো গ্রেট করে রেখেছি টমেটোটা, তাহলে এগুলো সব কাঁচা গন্ধ আর বাপরে গায়ে জোর নেই মনে হচ্ছে। আবার দিয়ে দেবো এর মধ্যে এবার আদা বাটা, আর দিয়ে দেবো রসুন বাটা, রসুন একটুখানি এক চিমটি মতন। তো এবার এটাকে আবার একটু কষিয়ে নেব। এটা কাঁচা গন্ধটা অনেকটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, বাকি যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো, একটুখানি দেবো নুন, আর এই এতটুকু চিনি। এবার আবার মশলাটাকে কষিয়ে নিই। হ্যাঁ, একটুখানি দিয়ে দেবো হচ্ছে এই যে দইটা, এতটুকুই। এবার কষিয়ে নেবো ভালো করে। মশলাটা এই যে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে আবার একটু মশলার সাথে এটাকে কষিয়ে নেবো। হ্যাঁ, মাঝে মাঝে যেটা দেবো সেটা হচ্ছে একটু করে এই যে মিক্সির বাটি ধোয়া জল একটু করে দেবো আর এটাকে কষাবো। এই যে যেটুকু জল ছিল মিক্সির বাটির ওটা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে একটু কমাবো, কমিয়ে রাখবো। তো তার আগে আমি একটা জিনিস দেবো, সেটা দেখাচ্ছি। এই যে বাটার, ঘি দিয়ে করলে একরকম হয়, এটা একটা স্পেশাল আলুর দম। স্পেশাল আলুর দমে একটু কসুরি মেথি, একটু বাটার এসব দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। তো এই নতুনত্বভাবে যদি কেউ এরকমভাবে না খেয়ে থাকেন তো করে খেয়ে দেখবেন, এটাও দারুণ একটা স্বাদ হবে। তো আমি এবার একটু ঢাকা দিয়ে কমিয়ে রেখে দেবো। এই যে এবার এটা হয়ে গেছে। এই একটু ডলে নিয়েছি হাতে কসুরি মেথি পাতা, ওটা দেবো। আর এই এক চিমটি মতন গরম মশলা দেবো। এটা দিয়ে একটু মিক্স করে নিয়ে নামিয়ে দেবো। তারপর ফ্রাইড রাইসটা করবো। এই ডিম, চিংড়ি মাছ এগুলো সব ভেজে নিতে হবে, গাজর, এই তিনটে দিয়েই আজকে করব। এই যে আলুর দমটা নামিয়ে নিয়েছি। আজকে এটা একটা স্পেশাল আলুর দম। তো এইভাবে একদিন করে খেয়ে দেখবেন। আমি পুরো প্রপার ইয়েই দেখিয়ে দিলাম। কড়াইতে আবার দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এই যে তিনটে ডিম নিয়েছি, তো ভেঙে দিয়ে দিয়েছি তিনটে ডিম। এই কুসুমটা ভেঙে গেছে, এবার একটু ভেঙে এই স্পেশাল আলুর দমটা বলুন দেখতে কেমন হয়েছে, আর এইভাবে একদিন বানিয়ে খেয়ে তারপরেই আমাকে বলবেন যে এটা কেমন লাগলো। তো এটা মানে খুবই স্পেশালভাবে কাশ্মীরি আলুর দমও এরকমভাবেই করে। নিরামিষ করলে পেঁয়াজ রসুনটা শুধু দেয় না, সেক্ষেত্রে কাজু বাটা, চার মগজ বাটা এটা দিলেই হয়ে যায়। তো যাই হোক, দেখে বলুন কেমন হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। এই যে ঝুরি ভাজা ডিমের করে নামিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল আর ঘি মিশিয়ে গরম হয়ে গেছে। এবার গাজরটাই আগে দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। আর যেটা দেবো একটু গোটা গরম মশলা দেবো, তাই একটু এটা ভাজা হয়ে যায়। এটা অনেকটা ভাজা হয়ে গেছে। আর এই যে গোটা গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আগে দিয়ে দিলে তেলের মধ্যে গরম মশলাটা পুড়ে যেত, ওর জন্য এটা খানিকটা ভেজে তারপরেই দিলাম। এই প্যাকেটটা থেকে কিছুটা কাজু আর এই যে এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, তো এখান থেকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে কাজু দিয়ে দিলাম কটা, আরও কয়েকটা দিয়েই দিই। কাজু দিয়ে দিলাম, আর এই কিশমিশ কটা দিয়ে দেবো। আর সাইড দিয়ে যেটা একটু সরিয়ে দিয়ে যেটা করব সেটা হচ্ছে এবার এর মধ্যে কটা চিংড়ি মাছ দিয়ে দেবো, অল্প কটাই দেবো। এর মধ্যে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিলাম একবারে, একটু মিক্স করে দিই। আর দিয়ে দেবো এবার হচ্ছে নুন। ভাতটার মধ্যে নুন দিয়েছি, ভাতটা যখন করলাম। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি চিনি এতটা। ফ্রাইড রাইস তো একটু মিষ্টি হয়ই, তো এটা খুব মিষ্টি করবো না, একটু চিনিটা গলতে টাইম দিতে হবে। এই যে ভাতটা দিয়ে দিচ্ছি, এবার এর মধ্যে মিক্স করে নেবো। আর যেটা দিয়ে দেবো একটুখানি উপর থেকে এই যে সয়া সসটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু উপর থেকে ঘি।
দেখুন, দেখে বুঝতে পারছেন, দেখতেও যেরকম হয়েছে খেতেও সেরকমই হবে। কথাতেই আছে, প্রথমে দর্শন ভারী তারপর গুণ বিচারি। তো দেখতে ভালো হলে খেতেও মোটামুটি ভালোই হয়। একটু এটা হালকা একটু ঢেকে কমিয়ে রাখবো, তাহলে ফ্লেভারটা সব জায়গায় ঢুকবে। আর যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি একটু হয়ে যাক, তারপর গরম মশলার গুঁড়ো দেবো নামানোর আগে। এটা হয়ে গেছে। এবার এই গরম মশলার গুঁড়োটুকু একটু দিয়ে দিই। পেঁয়াজ পাতা থাকলে, রসুন পাতা থাকলেও দিলে বেশ ভালো হয়। তো হঠাৎ বা এই এক শীতকালেই ভালো পাওয়া যায়, অফ সিজনে পাওয়া যায়, কিন্তু ওইরকম রাত্রে হঠাৎ ঠিক হলে তো আর মেলানো সম্ভব নয়। তো যাই হোক, আমার আজকে এই যে ফ্রাইড রাইস আর আলুর দম পুরো রেডি। দিয়ে দিলাম বাবানকে যে দুধ গরম করে ওকে বোর্নভিটা দিয়ে। এবার একটু আমি আর আমার কর্তা করে খাবো হচ্ছে লেবু চা। দিয়া দিয়ার মা তো ওঠেনি, তো দিয়া উঠে দুধ খাবে, ওর মা দুধ চা খাবে। তো একে একে এক একজনের এক এক আইটেম। তো এবার এটা নামিয়ে নিই, দিয়ে দিই বাবানকে রেডি। এবার ওকে গ্লুকন ডি গুলো দিতে হবে, এমনি জল সব কিছু নিয়ে রেডি করে নেবো। তো এইভাবে ভালো লাগলে এক করে খেয়ে দেখবেন। ফাইনালি এই যে নামিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কেমন হয়েছে। তাতেও এর মধ্যে বিনস দিইনি, ক্যাপসিকাম দিইনি, মাশরুম থাকলে মাশরুম দেওয়া যায়, চিকেন শেডেড চিকেন, তো মানে ছিঁড়ে ছিঁড়ে চিকেন ইয়ে করে সেটাও দেওয়া যায়। তো কিছুই দিইনি, কিন্তু এটা আমি তো একটু টেস্ট করে দেখেছি, তো এটা খেতে খুবই ভালো হয়েছে। দেখুন বন্ধুরা, আমার সেই লিলি ফুলগুলো দেখুন, একটা দুটো তিনটে চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, একটা সাতটা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে পুরো। এখানে সাতটা এই যে ডানটি রয়েছে, পুরো ফুটে গেছে, দেখতে দারুণ লাগছে না? দেখুন নিজের বাগানে যা কিছু হয় দেখতে তো সত্যি খুব ভালো লাগে। আর এক জায়গাতে হয়েছে বলে আর বেশি ভালো লাগছে, বেশ বড় বড় সাইজ এই ফুলের। তো দেখুন তো এই যে একটা কীর্তনের আওয়াজ পাচ্ছেন দূরে ভেসে আসছে, ওইখানে আমাদের নেমন্তন্ন আছে। তো আমরা যাব, কালকে যাব অষ্টপ্রহর কীর্তন, ওখানে কালকে আমাদের নেমন্তন্ন আছে। তো কালকে দুপুরের ভোগ খাওয়ার ওখানে আমাদের নেমন্তন্ন। তো আপনাদেরকে আমি গেলে আবার শেয়ার করব। তো দেখুন এগুলো একসঙ্গে কত ভালো লাগছে, দেখা যাচ্ছে কি ভালো করে পরিষ্কার করে, এই দেখুন। আর এই যে প্রচুর জামা কাপড় সব টানানো আছে কালকের কাঁচা, তো এগুলো সব তুলে নেবো। পুজোর বাসন নিয়ে এসেছি, এগুলো মেজে নেবো, গাছে জল দিয়ে নেবো, তো এগুলো সব করে নেবো। তারপরে আজকে তো টিফিন আলাদা করে কিছু করতে হবে না, কেননা ফ্রাইড রাইস আলুর দম করে নিয়েছি, সবার হয়ে যাবে, একসঙ্গে করেছি, বারবার আর করতে হবে না। তো ওটাই আজকে সবার টিফিন। তো যাই এই কাজগুলো করে, যা রোদ, বাপ রে বাপ, রোদে মাথা খারাপ। বৃষ্টির তো এখন কোনো মানে কোথাও কোনো খবর নেই, আবার কবে হবে জানি না। তো কি আর করবো এত গরমে, যাই এগুলো করে নিয়ে। দেখুন কুমড়ো বীজগুলো পুঁতেছিলাম, এই দেখুন এইখানে এই যে দুটো হয়েছে, আর এইখানটায় দেখুন এই যে এই যে এখানে দুটো কুমড়ো গাছ, এই যে এই কুমড়ো গাছগুলো হয়েছে, এগুলো দেখা যাক হলে শাক কেটে খেয়ে নেব। দেখুন সেদিনকে এই একটা বড় আম দেখিয়েছিলাম, আর যে গাছের আম গাছটাও দেখাবো, বিশাল বড় গাছ, মানে আমার কাছে এটার ভিডিও নেই, গাছটা দেখাবো, আম ভর্তি একদম গাছে। আর দেখুন এক একটা সাইজ। তো আমার ননদ যে স্কুলে কাজ করে আর কি, ও তো ও বলছে এগুলো হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এই যে কালকে আবার এই একটা দিয়েছে, মানে এর এক একটারই ওজন কত হবে, পাঁচশোর বেশিই হবে। তো বল তো দেখুন ও বলছে এটা ছোট, এর চারটে মিলিয়ে এক একটা সাইজ, এত বড় বড় আম। যে গাছটায় হয়েছে সেই গাছটা দেখতে কেমন লাগবে, এই এত বড় বড় আম ভর্তি। এই যে সব সবজি কেটে নিয়েছি, রান্না করব হচ্ছে আজকে এই যে পটল পোস্ত, এই যে লাউটা করব ডাল দিয়ে, পুঁই শাকটা করব, মাছের মাথা আছে এর মধ্যে এই দিয়ে। আর মাছটা খাওয়ার আগে যেরকম একবারে মাখিয়ে ঢাকা দিয়ে দিয়ে তেল ঝাল টাইপের হয়, ধনে পাতা নুন লঙ্কা হলুদ আর কিছুই দেবো না, দিয়ে এটা করব। তো এগুলোই আজকে রান্না হবে, তো এগুলো করে নিই। তো এগুলো মনে হয় দেখানোর কিছু নেই সেরকম, তো আমি মাছের মাথা দিয়ে আগে ভাবছি পুঁই শাকটাই বসিয়ে দেবো। আর নাকি ভাবছি পটলটা না, আগে পটলটা করি, পটল পোস্তটা করি, তারপর এটা বসাবো, তারপর ডালে ফোড়ন দেবো। তো যাই একে একে এই রান্নাগুলো আজকে করে নিই সব। পটল পোস্তর এই যে পোস্ত আর পাকা লঙ্কা বেটে নিচ্ছি, আর এই অর্ধেকটা পেঁয়াজ এটা দেবো আজকে পটল পোস্ততে। আজকের আবার অন্যভাবে করব। এই যে লাউ আর ডাল এই যে সেদ্ধ হয়ে গেছে, ধনে পাতা রেখেছি। তো এখানে ফোড়ন দেবো, ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি, দেবো একটুখানি রাঁধুনি, ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর আজকে প্রেশার কুকারের মধ্যে ফোড়ন দিলাম। আর এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক আলুর এই তরকারিটা বসিয়েছি, এটাও প্রায় হয়ে গেছে। তো এটাই নামানোর আগে একটুখানি শুধু মিষ্টি দিয়ে চিনি দিয়ে নামালেই হয়ে যাবে। তারপরে পটল পোস্ত করব, তারপরে মাছ ভাজাটা হবে। রান্না এই যে পুঁই শাকের চচ্চড়িটাও হয়ে গেছে, পটলটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা এবার দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভেজে তার মধ্যে পোস্তটা দিয়ে দেবো, লাস্টে এই মাছটা ভাজা করবো। তো এই তো রান্না বান্না হয়ে গেল। দিয়ে দিলাম পোস্ত বাটাটা, পোস্ত আর পাকা লঙ্কা আছে। এই কদিন ধরে শুধু ওই পাকা লঙ্কা বেটেই রান্না হচ্ছে, রান্নার টেস্টগুলো একদম আলাদা হয়ে গেছে। তো এটা একটু ভালো করে আগে ভেজে নিই, নাহলে পোস্তটা একটু ভেজে না নিলে কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। এই যে পোস্তটাতে অল্প জলও দিয়ে দিচ্ছি, পুরো বসিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দেওয়ার নেই, হয়ে গেলে নামিয়ে দেবো। এই যে মাছটা ভাজা প্রায় হয়ে গেছে, উল্টে দিয়েছি একটা সাইড। তো এরকম তেল তেলই থাকবে, তেল দিয়েও ভাত মেখে খাওয়া যাবে, প্লাস ডাল দিয়ে মেখে খাওয়া যাবে। তো মাছটা ওই জন্য ভেজে নিলাম। এদিকে ভাতটাও বসিয়েছি, ভাতটাও এক্ষুনি ফুটে যাবে, কি বলে স্যান্ডউইচের মতন। তো এই যে টমেটো, ডিম নিয়েছি, এই যে বাটার নিয়েছি, আর এই যে এখানে কুচিয়ে নিয়েছি আলু, কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে আলু সেদ্ধ। তো এটাকে মাখবো, মেখে পাউরুটির মধ্যে আগে বাটার লাগিয়ে দিয়ে এই আলুটা দেবো, টমেটো দেবো, আর ডিমটা দিয়ে একটু নুন আর এই যে চাট মশলা এটা ছড়িয়ে দিয়ে তারপরে ভাজবো। তো এটাই আজকে সন্ধ্যাবেলা সবার টিফিনে হবে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য লেট হয়ে গেছে, দুপুরবেলা খেতে খেতে দেরি হয়ে গেছে, নিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো গলাটা একটু ধরে গেছে। তো সেই জন্য আর মানে গলা আর এসি চালিয়ে ঘুম ঘুমোলে না গলাটা একটু বেশি ঠান্ডা হয়ে গেলে ধরেই যায়। তো যাই হোক, এগুলো আজকে সন্ধ্যাবেলা টিফিন হবে। তো নতুনত্ব প্রতিদিনই করতে যাই, তো কী করবো বুঝতে না পারলে মানে খুবই অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এবার একটা নতুন পর্বে। আজকের জন্য সবাইকে শুভরাত্রি। এই যে এইভাবে বানিয়ে নিলাম, এরকম আমার ভিডিওতে আগেও আছে করা। তো যাই হোক, আবার এই যে ওখানে ডিটেলসে দেখে নিতে পারবেন, আমি দেখিয়ে দিলাম কেমন করে বানিয়েছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।